আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমনভাবে আপনাদের কমেন্ট করার টাইমে কিংবা মেসেজ করার টাইমে আপনারা ইংরেজি থেকে বাংলাতে লিখতে পারবেন, বাংলাতে মেসেজ করতে পারবেন আপনারা। তো এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই দেখিয়ে দেবো খুব সহজে। অনেকে অনেক রকম ভুল তথ্য দিয়ে থাকে আপনাদেরকে, ভুলভাবে প্লে স্টোর থেকে অনেক কিছু ডাউনলোড করে থাকে কিংবা ইনস্টল করিয়ে থাকে। তো আজকে সেসব কিছুই করতে হবে না, আজকে আমি সেটিংয়ের মাধ্যমে দেখে দেবো। আপনাদের ফোনের সেটিং থেকে আপনারা করে নিতে পারবেন বাংলা লেখা কিংবা অন্য ভাষার লেখা, অন্য ল্যাঙ্গুয়েজের লেখা, সমস্ত কিছু আপনারা ফোন থেকেই করতে পারবেন। তার জন্য আপনাদেরকে কোনো কিছু ইনস্টল করতে হবে না কিংবা ডাউনলোডও করতে হবে না আপনাদেরকে আপনাদের ফোনে। চলেন আপনাদেরকে আমি খুব সহজে দেখিয়ে দিই কেমনভাবে আপনাদের কিবোর্ডটাকে চেঞ্জ করে আপনারা বাংলা কিবোর্ডে ট্রান্সফার করবেন এবং নতুন করে আপনারা বাংলা লিখে কমেন্ট করবেন কিংবা মেসেজ করবেন। এটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে একটি লাইক করে রাখবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনারা কমেন্ট বক্স কিংবা মেসেঞ্জারে মেসেজ করার টাইম কিংবা অন্য কোনো জায়গাতে মেসেজ করার টাইমেও সেমভাবে করে নিতে পারবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখন আমি ইংলিশে টাইপ করছি। তো ইংলিশে টাইপ করলে তো আর হবে না, এটাকে আমরা বাংলাতে লিখতে চাই। তার জন্য কী করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এক জায়গাতে বেয়ারিংয়ের অপশন আছে কিংবা গোল মতন আপনাদের সেটিং আইকন যেটি ওইটাতে থাকবে, ওইটাতে আপনারা ক্লিক করবেন। আপনাদেরকে এর জন্য আপনাদেরকে কোনো কিছু ডাউনলোড করতে হবে না কিংবা আপনাদেরকে কোনো কিছু ইনস্টল করতে হবে না, আপনাদের সেটিংয়ে আছে এবং সেটিং থেকে আপনারা করে নিতে পারবেন। তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে লেখা আছে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ ইউএস লেখা আছে, তার নিচের দিকে এক জায়গাতে দেখতে পাচ্ছেন অ্যাড কিবোর্ড, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আপনাদেরকে সাজেস্ট করছে আরবি লেখার জন্য, ইংলিশ লেখার জন্য অনেক কিছু ল্যাঙ্গুয়েজ এখানে আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপর এইসব ভাষাতে আপনারা লিখতে পারবেন আপনাদের কিবোর্ডে। তার জন্য এইসব ভাষাতে আমাদের প্রয়োজন নেই, আমরা লিখবো বাংলাতে। তার জন্য কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন সার্চ আইকন আছে, এইখানে ক্লিক করবেন। তারপরে এখানে লিখে সার্চ করবেন, বাংলা লিখে সার্চ করবেন। বাংলা লিখে সার্চ করার পরে আপনাদের এখানে বাংলা আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলা বাংলাদেশ, তারপর বাংলা ভারত। আমরা যেহেতু ভারতের, তার জন্য আমরা ভারতেরটা সিলেক্ট করব। আপনারা যারা বাংলাদেশে দেখছেন তারা বাংলাদেশেরটা সিলেক্ট করে নেবেন। সেমভাবেই এখানে দেখতে পাচ্ছেন ভারত লেখা আছে, ভারতে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ABC, তারপর বাংলা লেখা আছে। এইটা যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের বাংলাতেও লিখতে পারবেন এবং ইংরেজিতেও লিখতে পারবেন এইটার মাধ্যমে। এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলা লেখা আছে, এইটা যদি করে রাখেন তাহলে আপনারা শুধুই বাংলাতে লিখতে পারবেন এইটা থেকে, বাংলা ছাড়া অন্য কিছু হবে না। আর এটাতে আগেরটা যেটা বললাম ওটা দুটো লিখতে পারবেন। আর একটু টেনে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন হাতের লেখা, এখানে আপনারা হাতের ইশারা দিয়েও লিখতে পারবেন। এখানে এটা ক্লিক করবেন, তারপরে তিনটিকে আমি দেখিয়ে দিচ্ছি, তিনটাকে সেট করে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করব। এইখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন চারটে ভাষাতে আমরা লিখতে পারবো আমাদের ল্যাঙ্গুয়েজ হিসেবে। প্রথমে ইংলিশ, তারপর বাংলা ভারত, তারপর বাংলা ভারত লেখা আছে শুধু বাংলাতে, তারপরে হাতের লেখা যেটা। তারপরে এখান থেকে ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমনভাবে করবেন। এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, তারপরে আবার ব্যাকে যাবেন। ব্যাকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওকে লেখা এসেছে। আপনাদের বাংলা যে কিবোর্ডটা ইন্ডিয়াল দিয়েছেন সেটার জন্য এখানে ওকে ক্লিক করবেন, কিংবা আপনাদের বাংলাদেশের হলে ক্লিক করে আপনারা সেট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখন আমি ইংলিশে লিখছি, এখন ইংরেজিতে লেখা হচ্ছে এখন। তারপরে এখান থেকে বাংলাতে লেখার জন্য কী করবেন, এখান থেকে টিপ দিয়ে ধরবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাংলা লেখা আছে ভারত, তারপরে এটাই ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লিখলাম, এখানে ইংরেজিতেও লেখা হচ্ছে, তারপরে আবারও আমি লিখছি এখানে বাংলাতেও লেখা হচ্ছে। তাহলে এটা আপনারা দুইভাবে লিখতে পারবেন, বাংলাও লিখতে পারবেন এবং ইংরেজিতেও লিখতে পারবেন। আপনাদের ইচ্ছা মতন এটা আপনারা লিখে নেবেন।
তারপরে আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা শুধু বাংলাতে লিখবেন তার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বাংলা ভারত, শুধু বাংলা লেখাটা আছে, এখানে শুধু লিখবেন বাংলাতে, এখানে ইংরেজিতে আসবে না, তার জন্য শুধু বাংলা লেখা হবে এই জায়গাটায়। আর একটা হাতের যেটা লেখা আছে সেটা আমি দেখে দিচ্ছি কি করে আপনারা হাতে লেখা লিখবেন। তার জন্য আবারও টিপ দিয়ে ধরবেন এখানে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন হাতে লেখা, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হাতে লেখা, আপনারা এইভাবে স্টাইল করে আপনাদের ইচ্ছা মতন আপনার হাতে লেখা লিখতে পারবেন এখান থেকে। তার জন্য আপনাদেরকে কোনো কিছু ডাউনলোড কিংবা ইনস্টল কিংবা কোনো কিছু করা লাগলো না। আবার যখন পুনরায় আপনারা ইংরেজিতে লিখবেন তার জন্য আপনারা কী করবেন, এটাকে টিপ দিয়ে ধরবেন, তারপরে ওই যে দেখতে পাচ্ছেন ওপরের দিকে লেখা আছে ইংলিশ ইউএস, এখানে ক্লিক করবেন। তারপর আবারও দেখতে পাচ্ছেন শুধু ইংরেজিতে লেখা হচ্ছে, এখানে কোনো কিছু আসবে না। তার জন্য সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এর জন্য আপনাদেরকে কোনো কিছু ইনস্টল করা লাগলো না কিংবা আপনাদের কোনো কিছু ডাউনলোডও করা লাগলো না। আপনারা এইভাবেই আপনাদের ফোনের সেটিং থেকেই আপনারা করে নিতে পারবেন, আপনাদের ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করতে পারবেন, বাংলা কিংবা ইংরেজি যেমনভাবে আপনাদের ইচ্ছে মতন আপনারা লিখতে পারবেন। তো আপনারা এইভাবে করে নেবেন এবং আপনারা ইচ্ছা মতন আপনাদের কিবোর্ডটাকে ব্যবহার করবেন।
আমার এই ভিডিওটা থেকে যদি আপনি উপকৃত হন এবং আপনার যদি কোনো কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও খুব দ্রুত পাওয়ার জন্য। সাথে একটি লাইক এবং একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার ওপর রহমত বর্ষিত হোক।